আসসালামু আলাইকুম, পলির শখের রান্নাঘরে স্বাগত জানাই সবাইকে। আজকে আমি একটি নতুন রেসিপি তৈরি করব ডিম দিয়ে, সেটা আপনাদের সাথে আমি শেয়ার করছি। আমি চারটে ডিম ভেঙে নিয়েছি, এর মধ্যে আমি হাফ চামচ গোলমরিচ দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম এর ভিতরে। এবার আমি এটাকে ফিটিয়ে নিচ্ছি। এটা আমি ফুটন্ত গরম পানিতে ডিমটা দিয়ে রান্না করব, মানে সিদ্ধ করে নিয়ে তারপরে রান্না করব। আমি গরম ফুটন্ত পানির মধ্যে ডিমটা দিয়ে দিচ্ছি, দেখুন। আমি সিদ্ধ ডিমটাকে এবার উল্টিয়ে দিচ্ছি, দেখুন। এবার ডিমটাকে আমি তুলে নেব। এই দেখুন, নতুন একটি রেসিপি। আপনাদের যদি একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করবেন। হাফ কাপ মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি এর ভিতরে। এখন আমি রান্নাটা করে ফেলবো। পেঁয়াজগুলা দিয়ে দিচ্ছি এর মধ্যে। আমি আদা রসুন পেস্ট করে রেখেছি, সেটা দিয়ে দিলাম।
পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি হাফ চামচ হলুদ, ধনিয়া এবং জিরা আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি। আমি দুইটা টমেটো কুচি করে রেখেছি, সেটা দিয়ে দিলাম। আমি শুকনা মরিচ হাফ চামচ মতো রেখেছি, সেটা দিয়ে দিচ্ছি। আমি হাফ কাপ মতো মটরের ডাল রেখেছি, সেটা বেটে রেখেছি সিদ্ধ করে, সেটা এর ভিতরে অ্যাড করে দিচ্ছি। আমি একটু পানি দিয়ে দিচ্ছি এর মধ্যে মশলাটা ভুনার জন্য। এবার আমি যে ডিমটা সিদ্ধ করে রেখেছি ফুটন্ত গরম পানিতে, সেটার ভিতরে দিয়ে দিচ্ছি। একটু ভেঙে দিতে হবে কুচি কুচি করে ডিমের কিমার মতো। আমি ধনে পাতা কুচি কিছুটা দিয়ে দিলাম। কিছুটা ভুনা হয়ে আসলে আমি খানিকটা পানি দেব।
দেখুন আমার ডিমটা কষানো হয়ে গেছে বা ভুনা হয়ে গেছে। এখন আমি পানি দেব, কিছুটা পানি দিয়ে সিদ্ধ করে নেব। অল্প পানি দেব। এটা খেতে খুবই ভালো লাগে, খুবই মজা লাগে। গরম ভাত দিয়েও খেতে পারবেন বা রুটি পরোটা দিয়ে খাওয়া যাবে সকালে নাস্তার সাথে। শেষ মুহূর্তে আমি গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। দেখুন আমার ডিম রান্নাটা হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দেবো, দিয়ে আপনাদের সাথে আমি শেয়ার করব। আমার ভিডিওটা অসংখ্য মানে যাদের যারা আমার ভিডিওটা দেখেছেন তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই এবং ভালোবাসা জানাই আমার ভিডিও দেখার জন্য। আমি চুলাটাকে এখন বন্ধ করে দিয়েছি। আমি ডিম রান্নাটা ফ্রিজে তুলে নিচ্ছি। দেখুন কি সুন্দর হয়েছে, খুবই লোভনীয় হয়েছে। দেখুন আমার রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। আপনাদের যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আমার ভিডিও যারা এতক্ষণ ধরে দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল পলির শখের রান্নাঘরে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।